অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের পরামর্শ, জেলে মোবাইলের ব্যবহার রুখতে নয়া প্রযুক্তির জ্যামার লাগানোর প্রস্তুতি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পরামর্শে রাজ্যের জেলগুলিতে বন্দীদের মধ্যে মোবাইল ফোনের ব্যবহার ঠেকাতে উদ্যোগী হচ্ছেন কারা দপ্তর। রাজ্যের বিভিন্ন সংশোধনাগারে নতুন প্রযুক্তির জ্যামার বসানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। সম্প্রতি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলের ভিতরে বাংলাদেশি জঙ্গিদের বেশ কিছু কার্যকলাপ ধরা পড়ার পর রাজ্যের কারা ও স্বরাষ্ট্র দপ্তরের শীর্ষ আধিকারিকদের মধ্যে একাধিক বৈঠক হয়। কিভাবে বিষয়টি বন্ধ করা সম্ভব তা নিয়ে আলোচনা হয় ওই সমস্ত বৈঠকে। বলা হয়, জেলের মোবাইল ফোনের ব্যবহার ঠেকাতে নতুন প্রযুক্তির জ্যামার বসাতে হবে। তারপরেই রাজ্যের প্রায় সব জেলেই জ্যামার বসানোর প্রস্তুতি নিতে শুরু করেছে কারা দপ্তর। বর্তমানে জেলে যেসব জ্যামার রয়েছে সেগুলো প্রযুক্তির টু জি মোবাইল নেটওয়ার্ক আটকানোর জন্য। ফলে পুরানো জ্যামারে টু জি ফোনের নেটওয়ার্ক ব্লক করা হয়, কিন্তু এখন ফোনে ব্যবহার করা হয় ফোর জি এবং ফাইভ জি নেটওয়ার্ক। ফলে জেলের জ্যামারগুলি সেভাবে কাজে লাগছে না। সেই পরিস্থিতি সাপেক্ষেই জেলে জ্যামারের প্রযুক্তিগত চরিত্র বদলাচ্ছে রাজ্যের কারা দপ্তর। তবে নতুন প্রযুক্তি চালু হলে সংশ্লিষ্ট জেল এবং তার আশেপাশের এলাকায় মোবাইল পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কাও রয়েছে।